আমার দাদুকে ছেড়ে দাও, উনি কোনো অপরাধ করেননি। চুপ কর, আজ তোকে আর তোর দাদুকে যথেষ্ট শিক্ষা দেব। জজ সাহেব, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। হ্যাঁ হ্যাঁ, এখনই ক্ষমা করছি, একটু অপেক্ষা করো। বলো বাবু, এই পুলিশ অফিসারের সাথে কি করতে চাও? জজ সাহেব, আমি এই পুলিশ অফিসারকে একটা চড় মারতে চাই। যখন একটি ১২ বছরের মেয়ে জানতে পারল যে যাকে সে দাদু ভেবে এসেছে তিনি তার বাবা নন, আর যারা তাকে ভিক্ষা করতে বাধ্য করছে তারাই তার প্রকৃত মা বাবা, এটা একটা শকুন, একটা নদী আর ১০ বছরের অপেক্ষার অবিশ্বাস্য গল্প। পাহাড়ের কোলে অবস্থিত একটি ছোট্ট টিনের ঘরে ১২ বছরের মায়ার সকাল অন্ধকার থাকতেই শুরু হয়ে যেত। ভোর ৪টায় যখন পুরো গ্রাম ঘুমে মগ্ন থাকত, তখন মায়ার চোখ খুলে যেত আর সে নিঃশব্দে উঠে পড়ত। ছেঁড়া পুরনো সালোয়ার কামিজ ঠিক করে সে নদীর দিকে রওনা দিত। ঠান্ডা হিমেল হাওয়া তার গাল কেটে দিত, কিন্তু তার কিছুই যেত আসত না, কারণ তাকে তার অসুস্থ দাদুর জন্য পানি আনতে হতো। নদী থেকে ২-৩ বালতি পানি আনতে প্রায় ১ ঘন্টা লেগে যেত, কারণ নদী ঘর থেকে অনেক দূরে ছিল আর পাহাড়ি পথে চলা খুব কঠিন ছিল। ৫টার মধ্যে সে ফিরে আসত। মাছ ধরা রামলাল বিছানায় শুয়ে শুয়ে তাকে দেখতেন আর তার চোখ ভিজে উঠত। তিনি ভাবতেন, এত ছোট মেয়ে এত দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, আর আমি তার জন্য কিছুই করতে পারছি না। কিন্তু মায়া সবসময় হাসি মুখে থাকত আর বলতো, দাদু, আপনি চিন্তা করবেন না, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, দেখবেন আম্মার ওষুধ কাজ করছে। আসলে যা ঘটেছিল তা হল, মাছ ধরা রামলাল হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। অসুস্থতার কারণে তিনি আর নদীতে মাছ ধরতে যেতে পারছিলেন না, যে মাছ বেচে তাদের সংসার চলত। এখন মেয়েটিই ভিক্ষা করে সংসার চালাচ্ছিল। পাশের বাড়ি থেকে দুটো রুটি চেয়ে আনত, দুজনে ভাগ করে খেয়ে নিত। গ্রামের লোকেরা মায়াকে দেখে অবাক হতো আর নিজেদের মধ্যে কথা বলতো। কেউ বলতো, এত ছোট বয়সে এত বুদ্ধি, এ মেয়ে সাধারণ নয়। কেউ বলতো, এর মধ্যে কিছু একটা আলাদা আছে, দেখো কিভাবে বুড়ো দাদুর সেবা করছে। কেউ বলতো, জানি না এর আসল মা বাবা কোথায়, কিন্তু তারা একটা হিরে হারিয়েছে। কিন্তু কারো জানা ছিল না যে এই সাধারণ দেখতে মেয়েটি, যে ছেঁড়া পুরনো কাপড় পরে ঘুরে বেড়ায়, সে আসলে রাজধানীর সবচেয়ে সম্মানিত বিচারক জজ অরুণ শর্মার একমাত্র সন্তান ও আদরের মেয়ে, যে মেয়েকে জজ অরুণ শর্মা গত ১০ বছর ধরে খুঁজে চলেছেন। এসবের পেছনে লুকিয়েছিল একটা পুরনো ঘটনা, যা ১০ বছর আগে শুরু হয়েছিল। ১০ বছর আগের কথা, জজ অরুণ শর্মা, তার স্ত্রী অনিতা শর্মা আর তাদের আদরের ২ বছরের মেয়ে মায়া পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন। অরুণ আর অনিতা ছবি তুলছিলেন আর ভাবছিলেন, এটাই জীবনের সবচেয়ে সুন্দর সময়।
3 দিন কেটে গেল। চতুর্থ দিনে তারা সিদ্ধান্ত নিলেন একটা বিশেষ জায়গায় যাবেন, একটা উঁচু পাথরের চূড়া, যেখান থেকে পুরো উপত্যকা আর দূরের তুষারাবৃত চূড়াগুলো দেখা যায়। সকালে তাড়াতাড়ি তৈরি হয়ে তারা সেখানে পৌঁছে গেলেন। পাথরের ওপর আরও কয়েকজন পর্যটক ছিলেন, তবে খুব ভিড় ছিল না। অরুণ আর অনিতা মায়াকে একটা নিরাপদ পাথরে বসিয়ে দিয়ে বললেন, বাবু, তুমি এখানে বসে থাকো, আমরা একটু সামনে গিয়ে দৃশ্য দেখে আসছি, তারপর তোমার ছবি তুলব। মায়া বলল, ঠিক আছে পাপা। আর সে পাথরে বসে তার ছোট্ট পুতুল নিয়ে খেলতে লাগল। অরুণ আর অনিতা কয়েক পা এগিয়ে গিয়ে উপত্যকার সৌন্দর্য উপভোগ করছিলেন, কিন্তু পরের কয়েক সেকেন্ডে যা ঘটল তা তাদের জীবন চিরতরে বদলে দিল। হঠাৎ আকাশ থেকে একটা বিশাল শকুন নেমে এলো। তার ডানা প্রশস্ত, চঞ্চু ধারালো, চোখে শিকারের লোভ।
শকুন মায়াকে দেখল, ছোট, দুর্বল, নিরীহ। সে ভাবল, এটা সহজ শিকার। এক মুহূর্তে শকুন ঝাঁপ দিল, তার নখে মায়াকে তুলে নিয়ে আকাশে উড়তে লাগল। মায়া চিৎকার করে উঠল, পাপা, মা! কিন্তু শকুন তাকে নিয়ে অনেক উঁচুতে চলে গেল। অনিতা হঠাৎ মায়ার চিৎকার শুনে পেছন ফিরলেন। যা দেখলেন তাতে তার হৃদয় থমকে গেল। পাথর খালি, মায়া নেই। অনিতার মুখ থেকে আর্তনাদ বেরিয়ে এলো, মায়া, মায়া কোথায়? অরুণও তৎক্ষণাৎ পেছন ফিরলেন আর দেখলেন আকাশে একটা শকুন উড়ছেন, তার নখে কিছু একটা ঝুলছে। অরুণের হৃদয় ডুবে গেল। তিনি চিৎকার করলেন, মায়া না! কিন্তু শকুন ততক্ষণে অনেক দূরে চলে গিয়েছিল। অরুণ দৌড়ালেন, অনিতা দৌড়ালেন, কিন্তু শকুন তো আকাশে উড়ছে। তারা একেবারে অসহায়। আশপাশের লোকেরাও জড়ো হয়ে গেল। কেউ বলল, শকুন মেয়েটাকে নিয়ে গেছে। অরুণ তৎক্ষণাৎ কাছের ফরেস্ট গার্ডকে ডাকলেন। গার্ড বলল, স্যার, খুব দুঃখের বিষয়, কিন্তু শকুন এই মেয়েকে জঙ্গলের যে কোনো জায়গায় ফেলে দিতে পারে। এলাকাটা খুব ঘন, রাত নেমে আসছে, অন্ধকারে খোঁজা অসম্ভব, সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। অরুণ রেগে বললেন, না, এক্ষুনি খোঁজা শুরু করো, আমার মেয়ে বিপদে আছে। অরুণ আর অনিতা সারা রাত ঘুমালেন না। কাঁদতে কাঁদতে আশা করতে থাকলেন যে মায়া ঠিক থাকবে। কিন্তু দিন গড়ালো, মাস গড়ালো। অরুণ তার সব শক্তি, সম্পর্ক, টাকা লাগিয়ে দিলেন, কিন্তু মেয়ের কোনো খোঁজ পাওয়া গেল না। অন্যদিকে যেদিন শকুন মায়াকে তুলে নিয়ে গিয়েছিল, সেদিন শকুন তাকে নিয়ে জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছিল, কিন্তু মায়া নড়াচড়া করছিল, চিৎকার করছিল। এতে শকুনের ভারসাম্য নষ্ট হয়ে গেল। শকুন মায়াকে ছেড়ে দিল। মায়া নিচে পড়তে পড়তে সোজা একটা উত্তাল নদীতে গিয়ে পড়ল। নদীর স্রোত প্রচণ্ড। মায়া পানিতে ডুবতে লাগল। সে অজ্ঞান হয়ে গেল আর স্রোতে ভেসে যেতে লাগল। কয়েক কিলোমিটার দূরে নদীর তীরে মাছ ধরা রামলাল মাছ ধরছিলেন। তিনি একজন গরিব একাকী মাঝি, স্ত্রী নেই, সন্তান নেই। হঠাৎ তার চোখ পড়ল পানিতে ভাসতে থাকা একটা ছোট্ট মেয়ের উপর। রামলাল চমকে উঠলেন। তৎক্ষণাৎ পানিতে ঝাঁপ দিয়ে মেয়েটিকে ধরে ফেললেন। মেয়েটি অজ্ঞান, শ্বাস খুব ক্ষীণ। রামলাল খাবয়ে গিয়ে তাকে কিনারায় তুলে আনলেন। বুকে হালকা চাপ দিতে লাগলেন। কিছুক্ষণ পর মেয়েটির মুখ থেকে পানি বেরিয়ে এলো, শ্বাস চলতে শুরু করল। রামলাল স্বস্তির নিঃশ্বাস ফেললেন আর মেয়েটিকে কোলে তুলে ভাবতে লাগলেন, এখন কি করি? রামলাল মেয়েটিকে নিজের ছোট্ট ঘরে নিয়ে এলেন। তারপর থেকে নিজের মেয়ের মতোই লালন পালন শুরু করলেন।
ধীরে ধীরে মায়াও বড় হতে লাগল। রামলাল রোজ নদীতে মাছ ধরতেন, বাজারে বিক্রি করতেন, তাই দিয়ে সংসার চালাতেন। মায়াও তার সঙ্গে স্বচ্ছন্দ হয়ে উঠল আর তাকে দাদু বলতে শুরু করল। রামলালের চোখে আনন্দের জল আসত যখন মায়া তাকে দাদু বলতো। একদিন রামলাল হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। প্রচণ্ড জ্বর, শরীরে যন্ত্রণা, শ্বাস নিতে কষ্ট। মায়া ঘাবড়ে গেল। দাদুকে পানি খাওয়ালো, কপালে পট্টি দিল, কিন্তু জ্বর কমল না। পরদিন মায়া সিদ্ধান্ত নিল দাদুকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। কোনো রকমে তাকে সাপোর্ট দিয়ে ডাক্তারের কাছে পৌঁছালো। ডাক্তার পরীক্ষা করে গম্ভীর মুখে বললেন, অবস্থা খুব খারাপ, গুরুতর সংক্রমণ হয়েছে, ফুসফুসেও সমস্যা। চিকিৎসায় কমপক্ষে 5 লাখ টাকা লাগবে। হাসপাতালে ভর্তি, পরীক্ষা, ওষুধ সব লাগবে। আর হ্যাঁ, তোমাদের হাতে মাত্র এক মাস সময় আছে। চিকিৎসা না হলে বাঁচা মুশকিল। মায়ার মনে হলো পায়ের নিচের মাটি সরে গেছে। 5 লাখ তো দূর, 2000 টাকাও তাদের কাছে ছিল না। কাঁপা গলায় জিজ্ঞেস করল, ডাক্তার সাহেব, আর কোনো উপায় নেই? ডাক্তার কঠোর গলায় বললেন, না, টাকা লাগবেই, ব্যবস্থা করো, নইলে সরকারি হাসপাতালে নিয়ে যাও, কিন্তু সেখানেও সুবিধা খুব কম। মায়া কাঁদতে কাঁদতে দাদুকে বাড়ি ফিরিয়ে আনল। রামলালের অবস্থা আরও খারাপ হতে লাগল। তিনি বিছানায় পড়ে রইলেন, উঠতে পারলেন না। মাছ ধরা বন্ধ, আয় বন্ধ, ঘরে খাবার শেষ। মায়া চরম চিন্তায় পড়ে গেল।
সে রোজ পাশের বাড়িতে গিয়ে কিছু খাবার চাইত। কেউ দুটো রুটি দিত, কেউ একটু চাল দিত। মায়া একটা রুটি দাদুকে খাওয়াত, বাকি অর্ধেক নিজে খেত। এভাবেই দিন কাটছিল। একদিন পাশের বুড়ি আম্মা মায়াকে ডাকলেন। তিনি খুব বয়স্কা, কিন্তু জড়িবুটির খুব জ্ঞান রাখতেন। জিজ্ঞেস করলেন, বাবু, তোমার দাদুর শরীর কেমন? মায়া কাঁদতে কাঁদতে বলল, আম্মা, খুব খারাপ। ডাক্তার বলেছেন 5 লাখ টাকা লাগবে। আমাদের তো কিছুই নেই, আমি কি করব? বুড়ি আম্মা মায়ার মাথায় হাত রেখে কিছু জড়িবুটি দিলেন আর বললেন, এগুলো সকাল সন্ধ্যা বেটে পানিতে মিশিয়ে দাদুকে খাওয়াও, দেখবে ধীরে ধীরে ভালো হয়ে যাবেন। মায়া ঠিক তেমনই করল। সব জড়িবুটি ভালো করে বেটে পানিতে গুলে সকাল সন্ধ্যা দাদুকে খাওয়াতে লাগল। ধীরে ধীরে রামলালের অবস্থা উন্নতি হতে লাগল। জ্বর কমল, শ্বাস সহজ হল, ব্যথা কমল। মায়া খুব খুশি। রোজ বলতো, দেখো দাদু, আপনি ঠিক হয়ে যাচ্ছেন, আম্মার ওষুধ কাজ করছে। রামলালের চোখে জল আসত। ভাবতেন, কি মেয়ে পেয়েছি, এত ছোট তবু এত দায়িত্বশীল। কিন্তু যখন জীবনটা একটু স্বাভাবিক হতে শুরু করেছিল, ঠিক তখনই আরেকটা বড় বিপদ এসে হাজির হল। এক দুপুরে কয়েকজন সরকারি অফিসার আর খাঁকি পোশাকধারী পাঁচ পুলিশ অফিসার করণ, বিজয়, কুমার, সুরজ আর রাহুল রামলালের টিনের ঘরের সামনে এসে দাঁড়াল। সবার সামনে ছিল করণ, মোটা, রাগী মুখ, গলার আওয়াজ কর্কশ। সে গর্জন করে বলল, আরে তুই কে? এখানে কি করছিস?
রামলাল হুইল চেয়ারে বসেছিলেন, শরীর এখনও পুরোপুরি ঠিক হয়নি। কাপা গলায় বললেন, সাহেব, আমি মাঝি, এখানেই থাকি। পুলিশ অফিসার বিজয় হেসে বলল, এখানে থাকিস? এটা সরকারি জমি, তুই এখানে ঘর বানিয়ে রেখেছিস কি করে? রামলাল বললেন, সাহেব, আমার জানা ছিল না এটা সরকারি জমি। আমি ২০ বছর ধরে এখানে আছি, কেউ কিছু বলেনি। পুলিশ অফিসার কুমার রেগে বলল, তাতে কি হয়েছে? এখন এই জমি সরকারের দরকার, তুই এক্ষুনি উঠে বেরিয়ে যা। মায়া কাছে দাঁড়িয়েছিল। সে দৌড়ে পুলিশদের কাছে গিয়ে পায়ে পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, সাহেব, প্লিজ, আমার দাদু খুব অসুস্থ, উনি কোথাও যেতে পারবেন না, উনি হাঁটতেও পারেন না, আমাদের একটু সময় দিন প্লিজ। কিন্তু করণ মায়াকে ধাক্কা দিয়ে বলল, হট যা, আমরা তোর চাকর নই। পুলিশ অফিসার সুরাজ রামলালের হুইল চেয়ারে লাথি মারল। চেয়ার টলমল করে উল্টে গেল। রামলাল মাটিতে পড়ে গেলেন, ব্যথায় কাতরে উঠলেন। মায়া চিৎকার করে বলল, দাদু! সে দৌড়ে গিয়ে তাকে ধরে বসাতে লাগল। পুলিশ অফিসার রাহুল বলল, সাহেব, এদের ৫ দিনের সময় দিয়ে দিই। করণ বলল, ঠিক আছে, শোন বুড়ো, তোকে ৫ দিন সময় দিচ্ছি, হয় ৫ দিনের মধ্যে মরে যা, নইলে এই ঘর খালি করে দে। না খালি করলে তোর জিনিসপত্র তুলে ফেলে দেব, বুঝলি? মায়া কাঁদতে কাঁদতে আবার পায়ে পড়ল, সাহেব, ৫ দিনে কিভাবে হবে? আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই, টাকা নেই, দাদুর অবস্থা খুব খারাপ, ডাক্তার বলেছেন ১৫ দিনের মধ্যে হয়তো উনি চলে যাবেন। প্লিজ সাহেব, আমাদের ১৫ দিন সময় দিন, তারপর আপনারা যা খুশি করবেন। কিন্তু পুলিশরা কথা শুনল না। বিজয় মায়াকে আবার ধাক্কা দিল, ১৫ দিন তুই আমাদের শেখাবি? ৫ দিন, ব্যাস। কুমার রামলালকে আবার লাথি মারল আর বলল, ৫ দিনের মধ্যে না গেলে হাড় ভেঙে দেব। আশপাশের লোকজন জড়ো হয়ে গেল। সবাই এই দৃশ্য দেখছিল। কেউ কেউ পুলিশদের থামানোর চেষ্টা করল, কিন্তু পুলিশরা কারো কথা শুনছিল না।
ঠিক তখনই সেখানে উপস্থিত হয়েছিলেন সাংবাদিক অভিষেক রায়। তিনি অন্য খবরের সন্ধানে এসেছিলেন। ভিড় দেখে কাছে গেলেন, দেখলেন পুলিশ অফিসাররা একজন বৃদ্ধ আর একটা ছোট মেয়েকে নির্মমভাবে কষ্ট দিচ্ছে। অভিষেক তৎক্ষণাৎ ক্যামেরা চালু করে পুরো ঘটনা রেকর্ড করতে লাগলেন। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল মায়া পুলিশদের পায়ে পড়ে আছে, বলছে, সাহেব, আমাদের ১৫ দিন সময় দিন, আমার দাদু অসুস্থ, ডাক্তার বলেছেন ১৫ দিনের মধ্যে উনি চলে যেতে পারেন, তারপর যা খুশি করুন। কিন্তু পুলিশরা মানছে না, মারছে, ধাক্কা দিচ্ছে। অভিষেক সব রেকর্ড করে নিলেন। পুলিশরা হাসতে হাসতে চলে গেল। যাওয়ার সময় করণ বলল, মনে রাখিস, ৫ দিন, নইলে তোদের অবস্থা আরও খারাপ হবে। পুলিশরা চলে গেল, কিন্তু ভিড় রয়ে গেল। অভিষেক মায়ার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবু, এই ভদ্রলোককে? মায়া কাঁদতে কাঁদতে বলল, আমার দাদু। অভিষেক জিজ্ঞেস করলেন, তোমার মা বাবা কোথায়? মায়া বলল, জানি না, আমি ছোটবেলা থেকে দাদুর সাথেই আছি।
অভিষেক আশপাশের লোকদের কাছ থেকে পুরো গল্প শুনলেন। এক বয়স্ক লোক বললেন, সাহেব, এই মেয়েটি নদীতে ভাসতে ভাসতে এসেছিল। রামলাল মাছ ধরতে গিয়ে তাকে বাঁচিয়েছিল, তারপর থেকে পালছে। এক যুবক বলল, এই পুলিশরা খুব জালিম, কোনো নোটিশ ছাড়াই 5 দিন সময় দিয়েছে, এটা কেমন ন্যায়? অভিষেক সব মন দিয়ে শুনলেন, বুঝলেন এটা খুব বড় খবর হবে। মায়াকে বললেন, বাবু, ভয় পেও না, আমি তোমার সাহায্য করব। এই ভিডিওটা ভাইরাল করব, সবাইকে জানতে হবে পুলিশ তোমাদের সাথে কি করেছে, ন্যায় অবশ্যই পাবে। মায়া আশা ভরা চোখে তাকাল। অভিষেক চলে গেলেন। মায়া কোনো রকমে দাদুকে হুইল চেয়ারে বসাল। অভিষেক অফিসে ফিরে খুব মন খারাপ করলেন। তৎক্ষণাৎ ল্যাপটপ খুলে ভিডিও এডিট করলেন। পুরো ঘটনা, পুলিশের নির্মমতা, মায়ার মিনতি, রামলালের অসহায়তা, লোকদের বক্তব্য সব যোগ করলেন। ক্যাপশন দিলেন, এটাই কি ন্যায়? একটা 12 বছরের মেয়ে তার অসুস্থ দাদুর জন্য 15 দিন সময় চাইছে, পুলিশ দিচ্ছে মাত্র 5 দিন। ডাক্তার বলেছেন 15 দিনের মধ্যে বৃদ্ধ মারা যেতে পারেন, তবু পুলিশ শুনছে না। গরিব হওয়া কি অপরাধ? রাত 8টায় অভিষেক ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে, টুইটারে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, সব জায়গায়। শুরুতে কয়েকজন দেখল, তারপর শেয়ার হতে লাগল। রাত 9টার মধ্যে 10,000 ভিউ, 10টার মধ্যে 1 লাখ ভিউ, রাত 12টার মধ্যে 10 লাখ ভিউ। ট্রেন্ডিং শুরু হয়ে গেল। কমেন্টে লোকে লিখতে লাগল, এটা অমানবিক, পুলিশের লজ্জা হওয়া উচিত, এই মেয়ের ন্যায় চাই, আমি কেস লড়তে রাজি, সরকারের হস্তক্ষেপ দরকার। টিভি চ্যানেলগুলো ভিডিও দেখাতে শুরু করল। নিউজ অ্যাঙ্কাররা পুলিশের সমালোচনা করতে লাগল, হ্যাশট্যাগ ট্রেন্ড করতে লাগল। সকাল হতেই পুরো দেশে খবর ছড়িয়ে পড়ল। অনেক উকিল বিনামূল্যে কেস লড়ার প্রস্তাব দিলেন, এনজিওরা সাহায্যের হাত বাড়াল। দেশ মায়ার পাশে দাঁড়িয়ে গেল। পুলিশ বিভাগের উপর চাপ বাড়তে লাগল। মিডিয়া করণ, বিজয়, কুমার, সুরজ ও রাহুলের বিরুদ্ধে প্রশ্ন তুলতে লাগল। পরদিন সকালে আদালতে হইচই পড়ে গেল। জজ অরুণ শর্মা নিজের চেয়ারে বসেছিলেন, রোজের মতো মামলা শোনার জন্য প্রস্তুত। হঠাৎ এক উকিল দৌড়ে ঢুকলেন। হাঁপাতে হাঁপাতে বললেন, মাননীয় আদালত, একটা অত্যন্ত জরুরি মামলা আছে। জজ অরুণ জিজ্ঞেস করলেন, কোন মামলা? উকিল বললেন, একটা গরিব মেয়ে আর বৃদ্ধকে নির্মমভাবে তাড়ানো হচ্ছে, পুলিশ তাদের মেরেছে, মাত্র 5 দিন সময় দিয়েছে। এটা খুব গুরুতর, আমি এই মামলা লড়তে চাই।
জজ অরুণ বললেন, এমন কোনো মামলা যার কথা আমি জানি না? উকিল বললেন, মাননীয় আদালত, মনে হয় আপনি সেই ভিডিও দেখেননি যেটা পুরো দেশে ভাইরাল। জজ অরুণ জিজ্ঞেস করলেন, কোন ভিডিও? উকিল ফোন বের করে বড় স্ক্রিনে ভিডিও চালালেন। পুরো আদালত দেখল। পুলিশের নির্মমতা, মায়ার মিনতি, পায়ে পড়া, লাথি, ধাক্কা সব স্পষ্ট।
জজ অরুণ মনোযোগ দিয়ে দেখলেন। যখন ভিডিওতে বলা হলো মেয়েটি নদীতে ভেসে এসেছিল 2 বছর বয়সে, তখন তার বুকের ভেতর ঝড় উঠল। তিনি মায়াকে খুব মন দিয়ে দেখলেন। হৃদস্পন্দন বেড়ে গেল। হঠাৎ 10 বছর আগের স্মৃতি ফিরে এলো। পাহাড়, শকুন, হারানো মেয়ে। জজ অরুণের চোখে জল এসে গেল। তিনি চেয়ারে বসে কাঁদতে লাগলেন। পুরো আদালত হতবাক। কেউ বুঝতে পারল না জজ সাহেব কেন কাঁদছেন। জজ অরুণ নিজেকে সামলে বললেন, এই মামলা অত্যন্ত গুরুতর। আগামীকাল সব পুলিশ অফিসারকে আদালতে হাজির করা হোক, মেয়ে আর বৃদ্ধকেও ডাকা হোক। আমরা পুরো শুনানি করব। খবর ছড়িয়ে পড়ল, জজ অরুণ শর্মা নিজে মামলা শুনবেন। মানুষের মনে আশা জাগল। সেদিন বাড়ি ফিরে জজ অরুণ সারা রাত ঘুমালেন না। ভাবতে লাগলেন, কিভাবে নিশ্চিত হব যে মেয়েটি আমার মেয়ে। পরদিন আদালতে প্রচণ্ড ভিড়। মিডিয়া, উকিল, সাধারণ মানুষ। মায়া আর রামলাল এলেন। রামলাল হুইল চেয়ারে, মায়া ভয়ে সিটিয়ে আছে। প্রথমবার এত বড় আদালত দেখছে। পুলিশ অফিসার করণরা এসেছিল। করণ মায়ার দিকে ভয় দেখাচ্ছিল। অভিষেক রায়ও উপস্থিত। জজ অরুণ মায়াকে দেখে বুক ধড়ফড় করতে লাগল। চোখ, মুখ, নিষ্পাপ ভাব সবকিছু তার হারানো মেয়েকে মনে করিয়ে দিল। কিন্তু তিনি নিয়ন্ত্রণে রাখলেন নিজেকে। শুনানি শুরু করলেন। প্রথমে পুলিশদের জিজ্ঞেস করলেন, আপনারা এই বৃদ্ধ আর মেয়ের সাথে এমন আচরণ কেন করলেন? করণ বলল, মাননীয় আদালত, ওরা সরকারি জমিতে অবৈধভাবে ছিল, আমাদের নির্দেশ ছিল সরিয়ে দেওয়ার। জজ অরুণ জিজ্ঞেস করলেন, নোটিশ দিয়েছিলেন? করণ হোঁচট খেল, মাননীয় আদালত, আমরা। জজ অরুণ কঠোর গলায়, সোজা বলুন, নোটিশ দিয়েছিলেন কি না? করণ, না মাননীয় আদালত। জজ অরুণ, তাহলে নোটিশ ছাড়া সরানোর চেষ্টা, উপরন্তু হাত তোলা? বিজয় বলল, আমাদের নির্দেশ ছিল। জজ অরুণ মাঝপথা থামিয়ে, কোনো নির্দেশই আইনের উপরে নয়। নোটিশ দিতে হতো, যুক্তিসঙ্গত সময় দিতে হতো, আর কাউকে মারার কোনো অধিকার আপনাদের নেই। তারপর রামলালকে জিজ্ঞেস করলেন, আপনি কতদিন এখানে আছেন? রামলাল দুর্বল গলায়, 20 বছর ধরে। জানতাম না সরকারি জমি, কেউ কিছু বলেনি। জজ অরুণ, এই মেয়ে কি আপনার মেয়ে? রামলালের চোখে জল, না স্যার, কিন্তু আমার কাছে মেয়ের চেয়েও বেশি। আমি ওকে নদীতে পেয়েছিলাম, ভাসতে ভাসতে আসছিল, আমি বাঁচিয়েছিলাম। জজ অরুণের বুক ধক করে উঠল, কোন নদী? রামলাল, পাহাড়ের উপত্যকা থেকে যে নদী বয়ে আসে সেই নদী। জজ অরুণ, কবে? রামলাল, 10 বছর আগে, গ্রীষ্মকাল ছিল।
জজ অরুণের মাথা ঘুরে গেল। তিনি নিশ্চিত হয়ে গেলেন, কিন্তু নিজেকে সামলালেন। তারপর জজ অরুণ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। পুরো আদালত হতবাক। এটা প্রথমবার কোনো জজ চেয়ার ছেড়ে কারো কাছে যাচ্ছেন। তিনি মায়ার কাছে গিয়ে দাঁড়ালেন। মায়া ভয় পেয়ে গেছে। জজ অরুণ জিজ্ঞেস করলেন, তোমার কিছু মনে আছে তোমার মা বাবাকে?
মায়া, না, আমি শুধু জানি দাদু আমাকে বাঁচিয়েছেন, মানুষ করেছেন। জজ অরুণ মায়াকে জড়িয়ে ধরলেন। আদালতে নিস্তব্ধতা, সবাই হতবাক। মায়া বুঝতে পারছে না কি হচ্ছে। জজ অরুণ বললেন, আমাকে তোমার ডিএনএ টেস্ট করাতে হবে। যদি তুমি আমার মেয়ে হও, তাহলে আমি তোমাকে ফিরিয়ে নেব। তৎক্ষণাৎ ডাক্তার ডাকা হলো। আদালতেই স্যাম্পেল নেওয়া হলো, ল্যাবে পাঠানো হলো। 3 ঘন্টা অপেক্ষা, সবাই অস্থির। অবশেষে ডাক্তার ফিরলেন, রিপোর্ট হাতে। জজ অরুণ, রেজাল্ট? ডাক্তার, মাননীয় আদালত, ডিএনএ টেস্ট পজিটিভ। এই মেয়ে 99.9% নিশ্চিতভাবে আপনার মেয়ে। আদালতে তালির ঝড় উঠল, চিৎকার, আনন্দ। জজ অরুণ মায়াকে আবার জড়িয়ে ধরলেন। কাঁদতে কাঁদতে বললেন, বাবু, তুমি আমার মেয়ে। আমি 10 বছর ধরে তোমাকে খুঁজছিলাম, অবশেষে তুমি ফিরে এসেছ। মায়ার বিশ্বাস হচ্ছিল না, তার চোখেও জল। সে ভাবছিল, সত্যিই কি আমার মা বাবা পেয়ে গেলাম? জজ অরুণ রায় ঘোষণা করলেন, আমি পুরো ঘটনার তদন্ত করেছি। পুলিশ অফিসাররা কোনো নোটিশ ছাড়াই রামলাল ও মায়াকে হয়রানি করেছে, তাদের ওপর হাত তুলেছে। এটা সম্পূর্ণ অবৈধ। তাই আমি পুলিশ অফিসার করণ, বিজয়, কুমার, সুরজ ও রাহুলকে তাৎক্ষণিক সাসপেন্ড করছি। প্রত্যেকের ওপর 1 লাখ টাকা করে জরিমানা করা হলো। আর মাছ ধরা রামলালের জমিতে থাকার অধিকার স্বীকৃত হল। তার চিকিৎসার সমস্ত খরচ রাজ্য সরকার বহন করবে। এবং সবচেয়ে বড় কথা, আমার হারানো মেয়ে ফিরে এসেছে। আদালত মাঝে দাঁড়িয়ে জজ অরুণ মায়াকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন, আর সারা দেশ এই মুহূর্তে চোখের জল ফেলল। একটা শকুনের আক্রমণ, একটা নদীর স্রোত আর 10 বছরের অপেক্ষা শেষ পর্যন্ত মা মেয়েকে আবার এক করল।